আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা ফ্রিতে ইনকাম করার জন্য অনেক ওয়েবসাইট খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনাদের জন্য এখানে রয়েছে অনেক ভালো ভালো ফ্রিতে ইনকাম করার জন্য অনেক ভালো ভালো প্রজেক্ট। এখানে অনেক প্রজেক্ট শেয়ার করা হয় যেগুলো থেকে আপনি একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো সেই প্রজেক্টগুলো পেতে হলে অবশ্যই বায়োতে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে হবে। সেখানে অনেক কাজের সাইট পেয়ে যাবেন। এখানে তো আপনি দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনেক কাজের লিঙ্ক শেয়ার করা আছে। সেখান থেকে আপনি জয়েন করে কাজ শুরু করে দিতে পারেন। আর এখানে যেগুলো লিঙ্ক শেয়ার করা হয় তার মধ্যে মনে করেন 80% প্রজেক্ট লিস্টিং হয়ে থাকে। তো আপনি চাইলে এখান থেকে খুব সহজেই বিনা ইনভেস্টে আর্ন করতে পারেন। তো আপনি কাজ করতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসুন এবং জয়েন হয়ে কাজ করা শুরু করে দিন। আর আপনাদের এই ভিডিও বন্ধুদের ভিডিওটি শেয়ার করুন।